নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে নিই। প্রথম দিনের ভিডিওটাতে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা মায়াপুরে পৌঁছেছি। তো মায়াপুরে গিয়ে আমরা কোথায় থাকছি, কি কি করছি, সেই মুহূর্তগুলোও কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে বলেছিলাম ভিডিও শেয়ার করে নেব। তো আজকে আমি শেয়ার করে নিতে চলেছি যে আমরা মায়াপুরে কোথায় ছিলাম। মায়াপুরে নানান ভবন আছে, নামহট্ট আছে, গদা ভবন, কুঞ্জ ভবন, তার সাথে রয়েছে গীতা ভবন, এছাড়াও কিন্তু আরও অনেক অনেক ভবন রয়েছে। তো এতটাই ভাগ্য খারাপ, প্রথমে আমরা গেছিলাম নামহট্টে। তো নামহট্টে গিয়ে আমরা কোনো রকম ওই ভবনে রুম পেলাম না। তো এখন আমরা চলে এসেছি গদা ভবনে, যে গদা ভবনে দেখা যাক যদি কোনো রুমের ব্যবস্থা করা যায়। তো এখন আমরা গদা ভবনে চলে এসেছি। আর গদা ভবনের রিসেপশনটা কিন্তু ভীষণ সুন্দর। আর গদা ভবনের ফার্স্ট ফ্লোরটা হলো রিসেপশন এবং গ্রাউন্ড ফ্লোরটা রয়েছে, সেখানে কিন্তু রয়েছে গিফট আইটেমের শপ রয়েছে, আর তার সাথে রয়েছে কিন্তু স্টল বা রেস্টুরেন্ট টাইপের বানানো আছে। তো ওখানে কিন্তু নানান রকম আইটেম পাবেন। প্রতিটা আইটেম ভেজ হলেও কি বলবো দুর্দান্ত স্বাদ ছিল। ভেজের মধ্যে আপনারা সব কিছু পাবেন, নুডলস, পাস্তা, পিৎজা, বার্গার, কিচ্ছু কিন্তু বাদ নেই। আর খাবারের কোয়ালিটিও কিন্তু দুর্দান্ত। তো প্রথমে রিসেপশানে এলাম। তো রিসেপশানটা আপনাদের সামনে, মানে রিসেপশানটা কীরকম কী সেটা কিন্তু শেয়ার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বহু মানুষের কিন্তু ভিড় রয়েছে। তো ওইদিকে রিসেপশান থেকে ঘুরে এখন চলে এসেছি এই যে ফুড স্টল বা ফুড কোর্টটায়। তো এখন এখান থেকে নিয়ে নেওয়া হচ্ছে বার্গার। তো এই যে বার্গারটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর এবং টেস্টি ছিল বার্গারটা। ভেজ হলেও কি হবে, প্রতিটা খাবারই কিন্তু এখানে দুর্দান্ত। এছাড়াও আরও কী কী করেছি না করেছি সেটা তো নেক্সট ভিডিও শেয়ার করবো। আজকে আপাতত এইখানে এই মুহূর্তগুলো শেয়ার করি। এছাড়াও আমরা কোথায় ছিলাম সেটাও কিন্তু এই ভিডিওয়ে শেয়ার করে নেবো। এবং বার্গারটা কিন্তু দুর্দান্ত ছিল। আর এছাড়াও নিয়েছিলাম পান্তুয়া, পান্তুয়াটার স্বাদও কিন্তু খুব ভালো ছিল। তো ওয়েট করছিলাম যতক্ষণে, ততক্ষণে ব্রেকফাস্টটা সারছিলাম। তো তারপরে অনেক ওয়েট করার পরে তখন দেখলাম যে গদা ভবনেও কোনো রকম কোনো রুম নেই। তো লাস্টে বাধ্য হয়েই আমরা একটা বাইরে একটা রুম নিই। এটাকে ঠিক কী বলবো আমি নিজেও বুঝতে পারছি না, মানে গেস্ট হাউস বলবো নাকি হোমস্টে বলবো, কারণ কি বলতো এখানে জাস্ট এই একটাই হল রুম ছিল।
আর এখানে আর কোনো ফ্লোর নেই, মানে আর কোনো রুম নেই, মানে অন্য কেউ এসে থাকতে পারবে বা কিছু সেরকম কোনো অপশানই নেই, মানে যেই থাকবে পুরোটাই তারই থাকবে। তো ফার্স্টেই ব্যালকনি ছিল এবং ব্যালকনি থেকে ঢুকলেই কিচেন রয়েছে, মানে নিজেরা চাইলেও তোমরা রান্না করে ওখানে খাওয়া দাওয়া করতে পারো। আর রুমটার মধ্যে কিন্তু 4টে সিঙ্গেল বেড ছিল, এই যে দুটো দুটো করে অ্যাটাচ করা ছিল। রুমটা কিন্তু বেশ ভালোই, আর তার সাথে কিন্তু টয়লেটটাও কিন্তু খুব ভালো ছিল। মানে বলছি তো, মানে পুরোটাই যে থাকবে পুরোটাই তাকে দেওয়া হচ্ছে এবং সে বেশ ভালো করেই নিজের মতন করে নিজের ঘরের মতো ফিলটা পাবে এখানে। আর এছাড়াও আমি বলবো এখানে নিজেরা তো রান্না করে খেতেই পারো, না নয়, কিন্তু এখানে যখন আসছো আমি বলবো অবশ্যই কিন্তু তোমরা এখানে প্রসাদটা গ্রহণ করো। প্রসাদের স্বাদ কিন্তু অপূর্ব, যেটা কিন্তু একেবারে মন ছুঁয়ে যাবে। এখন আমি ভেজ খেতে পারি না, কিন্তু এখানের খাবারের টেস্ট এতটা দুর্দান্ত, মানে ভেজ খাবারও যে এত টেস্টি হয় তোমরা এখানে না খেলে সত্যি বুঝতেই পারবে না। তো তোমরা মায়াপুরে যারা আসবে অবশ্যই কিন্তু প্রসাদটা গ্রহণ করো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে একদমই। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।